আমার গরুর ক্রেতা রে তুমি কোথায় রইলা রে, ওই আমার গরুর ক্রেতা রে তুমি কোথায় রইলা রে। ঝড় বৃষ্টি মাথায় লইয়া আইলাম রে ভাই গাবতলির হাটে, ঝড় বৃষ্টি মাথায় লইয়া আইলাম আমরা গাবতলির হাটে। ওই আমার গরুর ক্রেতা রে ওই তুমি কোথায় রইলা রে, ওই আমার গরুর ক্রেতা রে তুমি কোথায় রইলা রে। সুপারহিট ছবি যে ভাই নামটা কেন বরবাদ, সুপারহিট ছবি যে ভাই নামটা কেন বরবাদ। বাংলার রাজা রয়্যাল বেঙ্গল গাবতলির হাটে, আমার গরুর ক্রেতা রে ওই তুমি কোথায় রইলা রে, ওই আমার গরুর ক্রেতা রে তুমি কোথায় রইলা রে। ওই আমার গরুর ক্রেতা রে তুমি কোথায় রইলা রে। রাজা বাসা সবাই আছে গাবতলির হাটে, রাজা বাসা সবাই আছে গাবতলির হাটে। ওই আমার গরুর ক্রেতা রে ওই তুমি কোথায় রইলা রে, ওই আমার গরুর ক্রেতা রে তুমি কোথায় রইলা রে। কিসের রে ভাই পরিমণি না দেখলে বুঝবেন না, কিসের রে ভাই পরিমণি না দেখলে বুঝবেন না। জাফর ভাইয়ের গরুগুলো দেখতে কি সুন্দর, আমার গরুর ক্রেতা রে ও তুমি কোথায় রইলা রে, ওই আমার গরুর ক্রেতা রে তুমি কোথায় রইলা রে। সুখচানেরই গরুগুলো ভার্সিটিতে পড়ে, সুখচানেরই গরুগুলো ভার্সিটিতে পড়ে। আর মান ভাই জনদরদি, আর মান ভাই জনদরদি আছেন রে ভাই আপনাদেরই জন্যে। গরুর ক্রেতা রে ও তুমি কোথায় রইলা রে, ওই তোমার গরুর ক্রেতা রে তুমি কোথায় রইলা রে। আসে যদি গাবতলির গরুর না হাটে, কিছু হইলেও সার দিব তোমার লাইগা রে, আমার গরুর ক্রেতা রে ওই তুমি কোথায় রইলা রে, ওই আমার গরুর ক্রেতা রে তুমি কোথায় রইলা রে।
আচ্ছা, গরুর ক্রেতা নিয়ে গানটি গেয়েছেন, আসলে কি বাজারে কি ক্রেতা কম আছে কিনা এখন?
বাজারে ক্রেতা শূন্য বললেই চলে।
তার মানে আপনি একজন গরু মানে পালেন এবং গরু হাটে থাকেন, তো এই যে গানটি আপনি কেন গেয়েছেন?
এই গানটি এই জন্য গাইছি যে এই বর্ষটা বেশি বেশি ঝড় বৃষ্টি হচ্ছে, তারপরও এই গাবতলী গরু হাটকে অনেক লোকে ভালোবাসে। তাই এই গাবতলী গরু হাটে যারা গরু এবং ছাগল, উট, দুম্বা থেকে বিভিন্ন পশু নিয়ে আসে, কিন্তু তেমন ক্রেতার কোনো সমাগম ঘটছে না, হ্যাঁ, তার জন্য এই গানটি।
তার জন্য এই গানটি নাকি?
তো এত কষ্ট করে প্রত্যন্ত অঞ্চল থেকে যে ব্যাপারীরা কুরবানির ঈদে কুরবানি দেওয়ার জন্য ক্রেতাদের জন্য যে গরুগুলা নিয়ে আসে বা পশুগুলো নিয়ে আসে, তারা যেন সুন্দরভাবে বেচাকিনি করতে পারে। তো এবছর সিটি কর্পোরেশন সুন্দরভাবে হাটটি পরিচালনার দায়িত্ব নিয়েছে। তো সেই সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ যারা আছে তাদের প্রতি ধন্যবাদ জানাই। তো ক্রেতা শূন্য গাবতলী গরুর হাট, ক্রেতা আসলে ক্রেতা আসার জন্যই আমার এই গানটি।
ওকে, ধন্যবাদ। দর্শক, আপনারা জানাবেন গানটি কেমন হয়েছে গাবতলী হাটের গরু নিয়ে।